মুসলমান যদি হারাম ভক্ষণ করে তার শরীর এটা হারাম হয়ে যাবে। মুসলমান যদি হারাম খায় তার শরীরের রক্তগুলো হারাম হয়ে যাবে। মুসলমান যদি হারাম খায় তার পুরা দেহটা হারাম হয়ে যাবে। এই হারাম শরীর নিয়ে বান্দা যদি নামাজ পড়ে নামাজ হবে না। এই হারাম শরীর নিয়ে যদি বাইতুল্লাহ তওয়াফ করে তার তওয়াফ হবে না। এই হারাম শরীর দিয়ে যদি বান্দা আল্লাহু আকবার কোরআন তেলাওয়াত করে কাজে আসবে না, কারণ তার পুরা শরীরটা হলো হারামের সাথে সম্পৃক্ত। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, ও আমার পয়গম্বর, আপনি হালাল খাদ্য গ্রহণ করুন, আপনি হালাল খাদ্য গ্রহণ করুন, হারাম আপনি গ্রহণ করিয়েন না, হারামের ধারের পিছনে আপনি যাইয়েন না। অর্থাৎ আল্লাহ তাআলা নবীকে নবীকে উপদেশ দেওয়ার অর্থ হলো তার পয়ের উম্মত, আখিরি নবীর উম্মতগুলাকে সতর্ক করে দেওয়া, আল্লাহ পাকের বান্দাদেরকে সতর্ক করে দেওয়া। হে মুসলমান ইমানদার জাতিরা, আমার পর্দাশীল মা ও বোনেরা, আজকে আমরা যারা সুদের সাথে সম্পৃক্ত হয়ে রয়েছি, আমরা কি আমরা কুকুরের গোশত খাওয়া, শুকুরের গোশত খাওয়া, আল্লাহু আকবার, জানা করলে যেই পরিমাণ গুনাহ হয় না, আল্লাহু আকবার, মিথ্যা কথা বললে যেই পরিমাণ গুনাহ হয় না, কিন্তু সুদ খাইলে এর সেই বড় মারাত্মক গুনাহ হয়। সুদ খাওয়া মানে কবিরা গুনাহ করা হয়, সুদ এটা হারাম খাওয়া হয়। হে দোস্ত ইমানদাররা, এই সুদখোর যদি দুনিয়া থেকে দুনিয়ার থেকে যদি সুদ খাইয়া কবরের জগতে যায়, তার কবরটা সংকীর্ণ হইয়া যাবে, কবরের ভিতরে পোকামাকড় আসবে, সাপ আসবে, আগুন দাউ দাউ করে উত্তপ্ত হইয়া তার শরীরটাকে জড়াইয়া ছাই করে ফেলবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ইমানদারওয়ালারা, মুসলমান জাতি, আল্লাহ পাক বলে, হে মুসলমান, তোমরাই নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার পাড়া প্রতিবেশীকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হে দোস্ত ইমানদারেরা, আল্লাহ পাক যেহেতু বলছে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে, কিন্তু আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করি না, যার কারণে আমরা সুদ খাই, সুদের সাথে আমাদের সম্পৃক্ত। আল্লাহু আকবার, ব্যাংকের মাধ্যমে কিন্তু ইন্টারেস্ট আসে, এরকম টাকা পয়সা লাগালে ইন্টারেস্ট আসে। এখন আমরা সুদ সরাসরি সুদ বলি না, আমরা বলি দোকান বন্ধক দিলাম, আমরা বলি ইন্টারেস্ট দিতেছি, কিছু টাকা তোমাকে লাভ দিতেছি। হে দোস্ত ইমানদার, এই যে আমরা সুদ খাইতেছি আর আল্লাহ পাকের কাছে রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ি, দোয়া করি, আমাদের দোয়া কেন কবুল হয় না? না হওয়ার কারণ হলো আমরা হারামের সাথে সম্পৃক্ত।